নমস্কার দর্শকবৃন্দ, আমি দুর্গাবাড়ি চ্যানেল থেকে রঞ্জন কুমার নাথ বলছি। আজকে আপনাদের সম্মুখে একটি গান নিয়ে আসলাম, আপনারা সবাই শ্রবণ করুন এবং কীরকম হয়েছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। জয় রাধে। হই আমি মানুষ হইয়া জনম লইয়া মানুষের করিলাম কি? হই আমি মানুষ হইয়া জনম লইয়া মানুষের করিলাম কি? হই আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম। হই আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম। রসেতে ঢালিলাম সবই রে মন আমার, মানুষের করিলাম কি? হই আমার বাল্যকাল গেল আমার হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রস রঙে রে মন আমার। বাল্যকাল গেল আমার হাসিতে খেলিতে, যৌবনকাল গেল রস রঙে রে মন আমার, মানুষের করিলাম কি? ওই আমি গুরু না ভজিলাম, কি ভুল করিলাম, রসেতে ঢালিলাম সবই। ওই আমার এ কেশ পাকিবে, দন্ত লড়িবে।
ওই আমার এ কেশ পাকিবে, দন্ত লড়িবে, সম্বল হবে মোর লাঠি রে মন আমার, মানুষের করিলাম কি? আমি মানুষ হইয়া জনম লইয়া মানুষের করিলাম কি? সুরস খাইয়া, সুরস ফেলিয়া কুরস খাইলাম। ওই আমি সুরস ফেলিয়া কুরস খাইলাম, কলসি করিলাম খালি রে মন আমার, মানুষের করিলাম কি? আমি গুরু না বুঝিলাম, কি ভুল করিলাম। ওই আমি গুরু না বুঝিলাম, কি ভুল করিলাম। এই না ভব মাঝারে রে মন আমার, মানুষের করিলাম কি? ওই আমি গুরু না বুঝিলাম, কি ভুল করিলাম। আমি গুরু না বুঝিলাম, কি ভুল করিলাম। এই না ভব মাঝারে রে মন আমার, মানুষের করিলাম কি? হরি বল, হরি বল, হরি বল। জয় রাধে। কেমন হলো আপনারা সবাই জানাবেন। হরে কৃষ্ণ।